Hello everyone, welcome back to my channel Priyanka Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো, অনেক দিন পর কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো কি ভিডিওটা তা তোমরা ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো। তো দেখো, আজকে কিন্তু আমি যেই রুমটায় থাকি, বলতে আমার শ্বশুর বাড়িতে আমি যে ঘরটার মধ্যে থাকি, তোমাদেরকে সেটারই home tour দেবো, ঠিক আছে? তো চলো, প্রথমে বারান্দা থেকে শুরু করা যাক। তো এটা দেখো, এটা হচ্ছে আমার রান্নাঘর, যেখানে আমি তালা দিয়ে তারপর দুপুরে শুয়েছিলাম, তার জন্য আর তালাটা খুলিনি। আর এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, এখনও এখানে আসনটা আনা হয়নি, আনা হলে তারপর তোমাদেরকে দেখাবো। তো তারপর দেখো, এটা হচ্ছে আমার ঘরটা যেখানে আমি থাকি। রুমগুলি খুব ছোট ছোট, তাও এটাকে ভালো করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো দেখো, এটা হচ্ছে আমাদের রুম। এখানে যা কিছু দেখতে পারছো সবগুলি কিন্তু আমার বাবার বাড়ি থেকেই দিয়েছে, যেমন sofa, dressing table, আলনা, খাট, শোকেস, সবগুলি কিন্তু আমাদের, মানে সবগুলি কিন্তু আমার বাবা আমাকে দিয়েছে, ঠিক আছে? তো তোমাদের কাছে কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ঘরটা কিন্তু একটু ছোট হয়ে যাওয়ার কারণে ঘরে বেশি জিনিস, মানে জায়গা হচ্ছিল না, তো তবু যতটুকু পেরেছি ততটুকুই আমি সাজানোর চেষ্টা করেছি। দেখো, এই যে আলনাটা দেখতে পারছো, এটা কিন্তু আমার ঠাকুমা আমাকে দিয়েছে বিয়েতে গিফট হিসেবে, ঠিক আছে? আর যে সোফাগুলি দেখতে পারছো, এটা আমার জেঠু দিয়েছে। তারপর শোকেসটা যে দেখতে পারছো, এটা আমার কাকা দিয়েছে, ঠিক আছে? তারা তিনজনে আমাকে তিনটা জিনিস দিয়েছে, আর বাকি সব আমার বাবাই দিয়েছে। তো দেখো, শোকেসের উপরে যে ফটো ফ্রেমটা দেখতে পারছো ফার্স্টেরটা, এটা কিন্তু আমার একটা বান্ধবী আমাকে গিফট করেছে বিয়েতে। আর যে পেছনেরটা দেখতে পারছো, সেটা আমি প্রায় 2 বছর আগে আমার হাজব্যান্ডকে গিফট হিসাবে দিয়েছিলাম, ঠিক আছে? তো দুটোটা ফটো ফ্রেম তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আরেকটা জিনিস, তো দেখো, এই যে ফটোটা দেখতে পারছো, আমি যখন নাইনে ছিলাম তখন থেকে কিন্তু আমি ওর সাথে রিলেশনে ছিলাম। নাইনের টিচার ডের সময় কিন্তু এই ফটোটা তুলেছিলাম, ঠিক আছে? তো সেটা আমি ওকে দিয়েছিলাম। তো দেখো, আমাদের ঘরের কিন্তু দুটা রুমই, তো এই রুমের মধ্যে আমি কিছু জিনিস রেখেছি, যেমন ফ্রিজটা রেখেছি, সোফাগুলি রেখেছি, একটা খাট রেখেছি, একটা টেবিল রেখেছি, ঠিক আছে? কারণ ফার্স্টের রুমটাতে সবগুলি, আমার শ্বশুরবাড়ির এই ঘরগুলো তোমাদের অনেকের কাছে পছন্দ নাও হতে পারে, কিন্তু আমার কাছে অনেকটা পছন্দের। যে কোনো ঘর যদি তুমি সাজিয়ে গুছিয়ে রাখতে পারো, তাহলে ঘরটা অনেকটা সুন্দর লাগে। তো আমি যতটুকু পেরেছি অতটুকুই করার চেষ্টা করেছি। তো তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদেরকে আমি আগেই বলেছিলাম রুমগুলি ছোটো ছোটো, তাই বেশি জিনিস আমি এখানে রাখতে পারছিলাম না, ঠিক আছে? তো চলো, তোমাদেরকে এখন একটু রান্নাঘরটা দেখিয়ে আসি। তো রান্নাঘরের তালাটা খুলে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এটা হচ্ছে আমার রান্নাঘর, ঠিক আছে? একদম রান্নাঘরটাও কিন্তু একটু ছোটোখাটো, কারণ আমার ঘরে কিন্তু এমন কেউ নেই যে আগে থেকে সংসারটা গুছিয়ে রাখবে। তো আমাকেই যেহেতু করতে হবে, তাই প্রথম থেকে একটু কষ্ট হচ্ছে, পরে আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। তো আমার ঘরে কিন্তু বেশি জিনিস নেই, আমি আস্তে আস্তে সব কিছুই করে নেব ঘরের মধ্যে। তো তোমরা তো আমার প্রতিনিয়ত আমার ভিডিওটা দেখতেই পারবে, তাই না? তো চলো, ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে পরে।